হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? এই যে মাছ ভিজে ফেলাইছি ফ্রিজ থেকে, এগুলো দেশের থেকে আনছিলাম শোল মাছ। আজকে শোল মাছ রান্না করা হবে, কি কিভাবে দেখাবো আমি আপনাদের। এই হলো ভাত রান্না বসাই দিছি। এখন মূলা কাটতে যাব। মূলা আমার প্রিয় খাবার, সবাই শুনলে মনে হাসবে, কিন্তু এটাই সত্যি কথা। মূলা আমার খুব প্রিয়। আগে মূলা পছন্দ করতাম না, এখন খুব ভালো লাগে। এই হলো শোল মাছগুলো একটু ছোট ছোট, মানে এক বিঘা এক বিঘা, এগুলো এখন ছোট ছোট করে পিস করে নিব, কারণ ভাপারা করব তো তাই। আর এর যে মাথা থাকবে, ওই মাথা দিয়া এই যে রান্না করব মূলা দিয়া। আর এই যে মাছটু, এই মাছটু রাইখে দিলাম। এই মাছটা একদিন লাউ দিয়ে খাবো, শোল মাছ দিয়ে লাউ দিয়ে খুব ভালো লাগে। মাছ ছোট ছোট করে কাইটে নিয়ে আসছি, এখানে যে লবণ দিয়ে দিলাম। এই হলো মাছের সাইজ। আর ওই যে মাথাগুলো, এই যে মাথাগুলো আস্তা, এগুলো দিয়ে মূলা দিয়ে রান্না করা হবে। এই হলো মাছ, এগুলো ভাপারা করব। শোল মাছ ভাপারা কিভাবে করে আপনারা জানেন? আমাদের দেশে আমরা বরিশালের মানুষ, বরিশালে অন্যরকমভাবে খাই, সবাই তার একভাবে খায় না। আজকে দেখাবো অনেক। আমাদের মতো করে যদি শোল মাছ ভাপারা করে খান তাহলে খুব মজা লাগবে, মানে টেস্ট পাইবেন। আর অন্যান্য মানুষের শোল মাছ ভাপারা, অনেক জায়গায় শোল মাছ ভাপারা খাইছে, একটুও ভালো লাগে না। কাঁচা তৈল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন মশলা দেব। এই হলো যে মশলা, এখানে হলো যে ওই কালকের মশলাটা, এখানে সরিষা বাটা ও সরিষা বাটা, রসুন বাটা, জিরা বাটা। অবশ্যই শোল মাছ ভাপারার মধ্যে সরিষা বাটা দিতেই হইবে, নাইলে কিন্তু একটুও ভালো লাগবে না। হ্যাঁ, যত মজা করেই রান্না করেন না কেন। অবশ্য সবাই একরকম তো খায় না, আমার মতো তো সবাই খাইবেন। এখানে কাঁচামরিচ বাটা, এই কাঁচামরিচ বাটা দিলাম। আর হলো আদা বাটা, আদা বাটা বেশি দেওয়া লাগবে না, এইটুকু দিলেই হবে। বাটিটা চেঞ্জ করে নিলাম, কারণ বাটিটা ছোট হয়ে যায়। লবণ পরিমাণ মতো দিয়ে দিছি, লবণ পরিমাণ মতো দিয়ে দিছি, আর একটু মনে লাগবে। আর হলো যে আপনার হলুদের গুঁড়ি, আসলে ক্যামেরা ধরার জন্য একটা ই লাগবে। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, দুইটা তেজপাতা দেব। তেজপাতা দিয়ে দিছি। এখন সব উপকরণ দিয়ে ভালো করে মাইখা নেব, মাইখা দেখাইতেছি।
এখন যে একটা সুন্দর ফ্লেভার আসে, মনে হয় কাঁচা মাছই খেয়ে ফেলাই, কিন্তু কাঁচা মাছ তো আর খাওয়া যায় না। অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর সরিষা বাটা দিলে শোল মাছ ভাপাড়ায় সবচেয়ে বেশি মজা লাগে, কিন্তু এটা অনেকে জানে না। আমাদের বরিশালের মানুষ তো শোল মাছ ভাপাড়া মানেই সরিষা বাটা অবশ্যই অবশ্যই মাছটা দেবে। এখন এই এটা কিছু সময় থাকবে এরকম। আর এই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ গরম পে মানে তেল গরম দিয়ে পেঁয়াজ দিয়ে দেব। এখানে আরও কিছু পেস্ট অ্যাড করে দিলাম। এখানে পেস্টটা একটু বাদামি কালার হইলে পরেই তারপরে আপনার ওগুলো দিয়ে দেব। পেস্ট বাদামি কালার হয়ে গেছে, কারণ এই পেস্টগুলো একটু বাদামি কালার দেওয়ার কারণে একটু স্বাদটা আর একটু বাড়বে। এখন মাছ দিয়ে দেব। বিসমিল্লাহ। এর মধ্যে কিন্তু পানি দেওয়া হইবে না বেশি একটা, একদম হালকা। ওই যে আমি হাত ধুইয়া পানি রাখছি, ওই পানিটা দিয়েই পুরো রান্নাটা হবে, মানে কষানোটা হইবে। এবারে অল্প একটু পানি দেবো, অল্প একটু। এখন সুন্দর করে কষতে থাকুক, একদম বেশি আস না, হালকা আছে, এপিট ওপিট সুন্দর করে কষাইতে হইবে, তাহলে খুব মজা লাগবে। এটা যদি বড় শোল মাছ হইতো, একদম পাকা মানে বড় শোল মাছ, ওগুলো হইলে আরও বেশি মজা লাগতো। কিন্তু বড় শোল মাছ এবার আমি বাড়ি গেছি পরে পাই নাই। মাছটা এখন উল্টাইয়া পাল্টাইয়া দেই। এইভাবে মাছটা আস্তে আস্তে জালে কষবে। এগুলো যদি বর্গে দিয়ে রান্না করে তাহলে আরও বেশি ভালো লাগে। একদিন আপনাদের সাথে শেয়ার করবো অনেক বরগের মাছ। আসলে আমি তো টাউনে থাকি, এই কারণে বরফ কোথায় পাবো। খুব এই মাছটা খুবই টেস্টি, সবাই এরকম রান্না করে খায় না। এক বরিশালের মানুষের শোল মাছ ভাপাড়া করে ভালো মতো কইরা, আর অন্য অন্য জায়গার জেলার মানুষে জানে নাকি তা জানি না, যে কিছু কিছু জেলার খাবার খাইছি বাট একদম ভাল লাগে না। মাছও তো ভালো করে ধোয় না অনেকে, তিন মিনিটে মনে হয় মাছ দিয়ে ফেলা এরকম দেখি। কারণ নিন্দা করতে বসি নেই, কিন্তু তারপরেও দেখি তো অনেকে মাছ কেমন রান্না করে। আমরা আমরা বরিশালের মানুষ সব জায়গার মাছ রান্না করা খাইতে পারি না, কারণ আমরা মাছ প্রচুর পরিমাণ ধুই। কাঁচামরিচ, শুকনা মরিচ সবই কিন্তু কাঁচামরিচ বাটা দিছি, তারপরেও নিজের মরিচ গাছ, হাতের মরিচ গাছ থেকে ওই মরিচগুলো খুবই ফ্লেভার, ওইখান থেকে আরও কিছু দুইটা কাঁচামরিচ ফাইড়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে তাই।
এখন এই যে বাটির পানি, এই পানি দিয়ে এই বাটিটা একটু ধুইয়া ওইটার মধ্যে দেব, কারণ এটা পানি দেওয়ার সময় হয়ে গেছে। মাছ কিন্তু কষানো কমপ্লিট। এখন এই যে পানিটু, এই পানিটুকুই দেবো, আর কোনো একটু পানিও দেবো না, নাহলে এই শোল মাছ ভালো লাগবে না। পানিটুকু দিয়ে দিলাম। এখন এই পানিটুকুই যেটুকু হয়। এখন আঁচটা একদম মিডিয়াম হাইয়ে থাকবে, মানে মিডিয়াম থাকবে আঁচটা একদম। ভাপারা মানে কি কোনো ঝোল থাকবে না, ওইরকম ভাপারা। এটার বলে শোল মাছ ভাপারা। এই হলো মাছের ফাইনাল লুক, মাছ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু পানি নেই, দেখেন ওই যে মশলা দেখা যায়, একটু পানিও নেই। এইটা দিয়েই আজকে আমার হাজব্যান্ডে পেট ভরে ভাত খাইবে, কারণ তার শোল মাছ ভাপারা খুব পছন্দ, তারও পছন্দ আমারও পছন্দ। আমরা দুইজনে তখনই একটা খাবার রান্না করি যখন দুজনের খাবারটা পছন্দ থাকে। কখনো তার পছন্দ আমার পছন্দ এরকম খুব কম হয়। রান্না কমপ্লিট, এই এখনই নামাই ফেলাবো। এখন বসাই দিলাম মূলা দিয়ে শোল মাছ দিয়ে রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। সত্যি কথা বলতে কি, আমরা আমি সে যা পছন্দ করে আমি তার সাথে সাথে সহমত থাকি, দুই একটা জিনিস থাকি না, মানে একমত থাকি না, কিন্তু রান্না করলে খাই কম বেশি। সেও আবার যেগুলো ভালোবাসে না খাইতে, ওই সেম খাবার যদি আমি রান্না করি সে কিন্তু খুব ভালো করেই খায়, কিন্তু আমি অত বেশি ভালো খাই না। মানে আমি যে খাবার পছন্দ করি না ওই খাবার আমি অত বেশি খাই না। আমার হাজব্যান্ড অনেক ভালো আছে, যা রান্না করে দেবো আল্লাহর রহমতে বিসমিল্লাহ বললে খাইয়ে নেবে, কিন্তু খাবার রান্নাটা অবশ্যই ভালো হইতে হইবে। খারাপ হইলে আমি খাইতে চাই না, কিন্তু সে ঠিকই খায়, কিন্তু ফালাই দেয় না। দানা তো বলে ন খারাপ হইছে তাতে কি হইছে এখন, কিন্তু আমি খাই না। আমি ওই ফ্রিজে বৈশা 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 ঝুলাই, মানে রাইখা দিই, সে একটু একটু করে গরম করবে আর খাইবে। এমনি লোকটা অনেক ভালো এদিক দিয়া, মানে ছেলে মানুষ হিসাবে অনেক ভালো এদিক দিয়া। আজকে কিছু কথা বললাম, কেউ আবার খারাপ মাইন্ডে নিয়ে নিন না। মূলা দিয়ে শোল মাছ রান্না করার জন্য সব মশলা দিয়ে দিছি। এখানে মশলা অল্প অল্প দিছি, কারণ মূলা তরকারিতে বেশি মশলা দেওয়া যাবে না। সব আদা রসুন জিরা, আদা আদা রসুন জিরা, তারপর আপনার সরিষা বাটা। আমি সরিষা বাটা বিশেষ করে মাছের সব তরকারিতেই খাই, আমার ভালো লাগে।
সব ধরনের মশলা অল্প অল্প দিছি। মূলা তরকারিতে মানে মূলা সবজিতে বেশি মশলা দিলে খাওয়া যায় না। মূলা, লাউ, শালগম, পেঁপে এগুলোতে বেশি মশলা খাওয়া যায় না, অল্প মশলা খাইতে। তারপরেও একটু দিছি হাই। আর কাঁচামরিচ দিছি, বা হলুদের মরিচের গুঁড়ো দিছি সামান্য একটু, যাতে আপনার একটু সামান্য কালারটা আসে, নাহলে কাঁচামরিচে একদম সাদা দেখায় তরকারি। মশলা কষানো অর্ধেক হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। এখন বাকিটা কষা বলো যাইয়া শোল মাছের মাথা সহ। মাথা কষানো শেষ, এখন একটু পানি দিয়া, অল্প একটু পানি দেবো। পানি দিয়া মূলাগুলো দিয়ে দিন। এই যে মূলা কাটা, এই সিজনে মূলা বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয় না, অনেক সময় লাগে, কিন্তু আমার মূলা খুব ফেভারিট, খুব প্রিয়, খুব খুব। সমস্ত রান্নাঘর ক্লিন করে ফেলাইছি, রান্না কমপ্লিট না, অবশ্য চুলায় তরকারি আছে, হাঁড়ি পাতিল যা আছে সব ধুয়ে ফেলাইছি, ভাত নিয়ে গেছি খাবার টেবিলে। এই এখন ডিম আছে হইতে থাকুক, কারণ এগুলো অদিনের মূলা, মানে যেগুলো অদিনের তরকারি যেগুলো পাওয়া যায় না, হঠাৎ করে পাইছে নিয়ে আসছে, এগুলো সেদ্ধ হইতে অনেক সময় লাগবে। এখন ঢাকা থাকুক, সেদ্ধ হইতে থাকুক, অনেক সময় লাগবে সেদ্ধ হইতে।